পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি আলুগুলো ভেজে রেখেছি। এবার এর মধ্যে আমি দশ বারোটা রসুন থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ, টমেটো, দুটো টমেটো আর কিশমিশ দিয়ে ভালো করে কষিয়ে নেব বাটা দিয়ে। ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ঘরে বানানো দারচিনি দারচিনি এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী একটু মশলা করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তাতে আরও টেস্টটা খুব ভালো আসবে।
স্বাদের।
আলুর দম একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।